ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্থ খণ্ড হইতে পাঠ। ব্রহ্মা বিষ্ণু শিবাদি দেবাধিপগণ তোমার আরাধ্য নহেন। ইন্দ্র যম চন্দ্র বরুণাদি দেবগণ তোমার আরাধ্য নহেন। কালী দুর্গা লক্ষ্মী বা সরস্বতী প্রভৃতি শক্তি বিগ্রহসমূহ তোমার আরাধ্য নহেন। যিশু বুদ্ধ রাম বা কৃষ্ণাদি অবতারগণ তোমার আরাধ্য নহেন। নানক শঙ্কর গৌরাঙ্গ প্রভৃতি ত্রিলোকবরেণ্য মহাপুরুষগণ তোমার আরাধ্য নহেন। ইহাদের আনুগত্যে তুমি ইঁহাদেরও যিনি আরাধ্য সেই সর্বকারণ কারণ ঈশ্বরেরও ঈশ্বর পরমেশ্বরের আরাধনা করিবে। ব্রহ্মা যাঁর তপস্যা করিয়া ব্রহ্মত্ব পাইলেন, বিষ্ণু যাঁর তপস্যা করিয়া বিষ্ণুত্ব লাভ করিলেন, মহাদেব যাঁর তপস্যা করিয়া শিবত্ব অর্জন করিলেন, যাঁর এক একটা আদেশকে পালন করিবার চেষ্টা করিয়া কেহ ইন্দ্রত্ব, কেহ যমত্ব, কেহ চন্দ্রত্ব, কেহ বরুণত্ব পাইলেন, যাঁর এক একটা শক্তির এক একটা বিকাশ রূপে মাত্র কালী দুর্গাদির প্রকাশ, যিশু বুদ্ধ রাম ও কৃষ্ণাদি যাঁর কাছ হইতে শক্তি লইয়া জগতের জীবকুল উদ্ধার করিবার জন্য অবতীর্ণ হইলেন। নানকের কর্মপর জ্ঞান, শঙ্করের সুবিমল জ্ঞান, গৌরাঙ্গের জ্ঞান সংশ্লেষ বর্জিত প্রেম, যাহার চরণ নখর কোনার বন্দনার ফল, সর্ববেদাতীত সর্বশাস্ত্রাতীত সর্বভাষাতীত সর্বদ্বন্দ্বাতীত সেই মঙ্গল নিলয় পরমেশ্বরী তোমার আরাধ্য দেবতা। আরাধ্যের অপ্রতিদ্বন্দ্বিত্বের প্রতি তাকাইয়া নিজ সাধন ভজনে সর্ববিধ সংকীর্ণতার ঊর্ধ্বে গমন করো। যাহার আরাধ্য যত বিশাল সে তত উদার, যাহার আরাধ্য যত ছোট সে তত সংকীর্ণ চেতা, সে তত অনুদার। হরিওঁ।